আলিম ভাই মানে বিশাল ধামাকা, আলিম ভাই মানে সুন্দর ফিনিশিং, আলিম ভাই মানে একটা ভালো কোয়ালিটি ফুল ফুড কার্ট। আপনারা সবাই চলে আসবেন। গাড়িটা আমি বানাইছি, অনেক সুন্দর হয়েছে। ভাইয়ের কাজটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে, তার ফিনিশিংগুলা সুন্দর, কালার যেরকম চাইছিলাম, যেরকম মনে মনে করছিলাম সেরকমই পাইছি। চলে আসবেন আলিম ভাইয়ের গাজীপুরের বোর্ড বাজারের অফিসে।
যেটা জানতে চাই, আমার এই যে এতদিন এক দেড় মাস আমার সাথে যোগাযোগ, কথাবার্তা, অনেকদিন যাবত অর্ডার দিয়ে রাখছেন, এর মধ্যে আমার কোন জিনিসটা আপনার খারাপ লাগছে ওই দিকটা আপনি আমাকে বলবেন যে এই জিনিসগুলো আরেকটু ভালো হইলে ভালো হইতো।
হুম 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 আপনার দোষ হচ্ছে আপনি টাইম টু টাইম ফোন দিলে ফোন ধরেন। আপনার দোষ হচ্ছে আপনি যেটা বলেন সেটাই করেন। আপনার দোষ হচ্ছে আপনি শুরু থেকে এবং শেষ পর্যন্ত কাস্টমারদের একটা ভালো কম মানে কমিউনিকেশনে থাকেন, একটা ভালো হেল্পফুল সাপোর্ট পাওয়া যায় আপনার কাছ থেকে। আপনার দোষ হচ্ছে আপনি মানুষকে ভালো সাজেস্ট করেন, কোনটা করলে কোনটা হবে, কি করলে না হবে, সব কিছু আপনি সবাইকে সুন্দর মতো বোঝান। এটা আপনার একটা বড় দোষ। আর আপনার সবচেয়ে ভালো দোষ হলো আপনি এখানে আসলে অনেক সুন্দর আপ্যায়ন করেন।
আপ্যায়ন তো আমার এখানে তো একটা বসার চেয়ারও নাই।
না, আসলে মানুষের বসার চেয়ার দিলে বা ভালো মন্দ খাইতে দিলে যে আপ্যায়ন হয় এটা কিছু না। আসি আমরা সুন্দর মতো, আপনি হাসি খুশি আমাদের সাথে কথাবার্তা বলেন, আমাদের জিনিস আমাদেরকে হাসি মতো মানে হাসি খুশি ভাবে বুঝায় দেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
এখন সবকিছু মিলে আপনার কি গাড়িটা ভালো লাগছে?
আমার কাছে ওভারঅল গাড়ি পছন্দ হয়েছে ভাই, আপনি দোয়া কইরা দেন হাত বুলায়।
অবশ্যই তো দোয়া করি, আমি সবার জন্য দোয়া করি। আমার মোবাইলের চার্জ একদম কম, তো আমার জন্য দোয়া করবেন ভাই।
অবশ্যই আলিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আমি চেষ্টা করি সবার ক্ষেত্রেই, আমি আমার কাস্টমার যারাই আসে অনেক দূরে থেকে আসে সবাইকে আমি হাসি মুখে বিদায় দেওয়ার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আমার কাজগুলো শুরু হয় প্রথম বিজনেস পারপাস, পরে তাদের সাথে আমার একটা এমন একটা বন্ধুত্ব হয়ে যায়, আর আমি এটা ধরে রাখার চেষ্টা করি আমার কাজের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দোয়া করবেন, রক্ষা করতে পারেন।
তো সবাই দোয়া করবেন যে আমি যেন সবার মন এভাবে রক্ষা করতে পারি। তো সবাই ভালো থাকবেন।
অবশ্যই অবশ্যই ভাই, ভালো থাকবেন সবাই।
আর আমার ওই অনেক ভাই খুবই ভালো মানুষ, খুবই আন্তরিক, ফ্রেন্ডলি। সে নতুন বিজনেস স্টার্ট করতেছে মিরপুর একে দারুস সালাম।
হুম হ্যাঁ,
তো সবাই আসবেন, তো আমার অনেক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আলিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যোগাযোগ করবেন ভালো ফুড কোর্টের জন্য, ভালো ফিনিশিং এর জন্য।
ঠিক আছে, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
Thank you, আসসালামু আলাইকুম।
অনেক ভাই ভালো থাকবেন।
Thank you.